আমর বিন আস রাদিয়াল্লাহু তা'আলা আনহু এবং তার ছেলে মুহাম্মদ দুইজনকে নিয়ে যখন মদিনা শহরের মধ্যে আসলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু বলে দিয়েছেন, ডাইরেক্ট কাঠগড়ার মধ্যে যায়া ওঠো। আল্লাহু আকবার। আরো জোরে বলি, আল্লাহু আকবার। আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার ভিতরে যখন ঢুকলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর কোনো কথা নাই, ডাইরেক্ট কাঠগড়ার মধ্যে যায় দাঁড়াইয়া যান। বাপ বেটা দুইজন, বাপ বেটা দুইজন যায় কাঠগড়ার মধ্যে দাঁড়াইলেন। বিচারক হইলেন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনসাফওয়ালা বিচার, ইনসাফের বিচার, ইনসাফওয়ালা বিচার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কায়েম করলেন। ইনসাফের বিচার যখন বাপ বেটা দুইজন যখন এই কাঠগড়ার মধ্যে যখন উঠিয়া দাঁড়াইলেন, তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই মুহাম্মদ নিগ্রো মানুষটা, কালো মানুষটা, কালো যুবকটাকে ডাক দিয়ে আনো। কালো যুবককে যখন মুহাম্মদের সামনে যখন দাঁড় করাইলেন, অর্থাৎ আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের সামনে যখন এই কালো যুবকটাকে দাঁড় করাইলেন, এই কালো যুবকটাকে দেখিয়া মুহাম্মদের মাথাটা নিচু করে দিয়েছে, যে যেটা ভাবছিলাম সেটাই তো হয়ে গেছে, কারণ এই যুবক তো উমরের কাছে বিচার নালিশ করেছে। কারণ এইখানে তো কোরআনের বিচার হবে, এইখানে ইনসাফের বিচার হবে, এইখানে কোনো দুই নাম্বারে বিচার এইখানে হবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দেয়া বলতেছেন, মুহাম্মদকে ডাক দেয়া বলতেছেন, মুহাম্মদ, এই কালো যুবকটাকে কি তুমি চিনোনি? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার সাথে সাথে এই মুহাম্মদ ডাক দেয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, অবশ্যই চিনি। যে তার সাথে কি ব্যবহার তুমি করেছ? কয়, আমিরুল মুমিনিন, আমি যা ব্যবহারটা করেছিলাম সম্পূর্ণ আমার ভুল হয়েছে। আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, না না, এখন ভুল স্বীকার করলে কাজ হবে না, কারণ যে কাজটা, যে অন্যায়টা তুমি করেছ, এই অন্যায়ের বিচার হবে কোরআন দিয়া। কি দিয়া? এই অন্যায়ের বিচার হবে কোরআন দিয়া। কারণ আল্লাহ তাআলা আয়াত নাজিল কইরা জানাইয়া দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই কোরআন দিয়া এখানে বিচার হবে, তুমি মানবা কিনা? কয়, আমিরুল মুমিনিন, আমি 1000 বার রাজি আছি। তাহলে তুমি ওই প্রতিযোগিতার মধ্যে যে পুরস্কারটা পেয়েছিলা, এই পুরস্কারটা তুমি কালো যুবককে তুমি দিয়া দিবা। কয়, ইনশাআল্লাহ, আমি কালো যুবককে দিয়া দিব। এরপরে যুবক মনে করতেছে, আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে মনে করতেছে, বিচার মনে হয় শেষ হয়ে গেছে। আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঠগড়ার মধ্যে এক সাইডে দাঁড়ানো আছে, আর এক সাইড দিয়া ওনার ছেলে দাঁড়ানো আছে। এর মধ্যে আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে মুহাম্মদ, তুমি এই যুবককে তোমার চাবুক দিয়া অন্যায়ভাবে তুমি তিনটা আঘাত করেছিলা, আর আজকে এই কাঠগড়ার মধ্যে এই যুবক চাবুক দিয়া 100টা আঘাত করবে। আল্লাহু আকবার। 100টা আঘাত করবে, তুমি মানছো কিনা? কয়, আমিরুল মুমিনিন, কোরআনের রায় তো এইটাই, আমি মেনে নিলাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবককে ডাক দেয়া বলে, এই কালো যুবকটা তার নামও হইল মুহাম্মদ, মুহাম্মদ ইবনে আসলাম। এই মুহাম্মদ ইবনে আসলামকে ডাক দেয়া বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও যুবক, যাও, চাবুক নিয়ে যাও, চাবুক দিয়া তুমি আঘাত করো, চাবুক দিয়া তুমি বিচার করো। এই মোহাম্মদ যায় যখন চাবুক দিয়া একটা আঘাত করলো, একটা আঘাত করার সাথে সাথে, একটা আঘাত করার সাথে সাথে এই মোহাম্মদ কাঠগড়া থেকে জমিনের মধ্যে পড়ে গেল। জমিনের মধ্যে পড়িয়া গড়াগড়ি করতেছে, বাবার সামনে সন্তানকে আঘাত করতেছে, এইটা কোনো বাবা সহ্য করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? হযরত আমরু বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও সহ্য করতে পারতেছেন না। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলেন, ওগো আমিরুল মুমিনিন, আমার ছেলেকে একটা আঘাত করা হয়েছে, এক আঘাতের কারণে আমার ছেলেটা কাঠগড়া থেকে জমিনের মধ্যে পড়িয়া গড়াগড়ি করতেছে। ও আমিরুল মুমিনিন, আজকে ইনসাফ কায়েম করুন, ইনসাফ কায়েম করুন, কোরআনের বিচার করুন। আমিরুল মুমিনিন আর 99টা বেতের আঘাত বাকি আছে, এই 99টা বেতের আঘাত আমার পেটের মধ্যে মারন। আল্লাহু আকবার। এটাই হইল ইনসাফের বিচার। দুনিয়ার জমিনের মধ্যে ওই সময়ের মধ্যে কোরআনের বিচার ছিল, এই জন্য দেশের মধ্যে কোনো অন্যায় হয় নাই। আর এখন আমরা কোরআন শুধু মানি, কথায় মানি, কিন্তু আসলে কোরআন মানি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইনসাফের বিচার নাই, অন্যায় হইতেছে, ঘুষখোররা ঘুষ খায়া অন্যায়কে ভালো মনে করে ছেড়ে দিতেছে। কত আদালতের মধ্যে ফাঁসির রায় হয়ে যাইতেছে, 10 বছর 20 বছরের রায় হয়ে যাইতেছে জেলখানায়, কিন্তু টাকা দিলে আর 20 বছরের জেল থাকে না, টাকা দিলে আর ফাঁসি থাকে না। কারণ এই দেশের মধ্যে ইনসাফ নাই, কোরআনের বিচার নাই। কোরআনের বিচার আরেকবার জমিনের মধ্যে হবে, যেই দিন ইমাম মেহেদী যদি এই দিন দুনিয়ার জমিনের মধ্যে আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন জমিনের মধ্যে আসবে, তামাম পৃথিবীর মধ্যে আবার ইনসাফের বিচার শুরু হয়ে যাবে, তামাম পৃথিবীর মধ্যে আবার কোরআনের শাসন চলবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলতেছেন, আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, আমিরুল মুমিনিন, আর 99টা বেতের আঘাত বাকি আছে, এই 99টা বেতের আঘাত আমার পিঠের মধ্যে দেন, কারণ এত বড় একটা অন্যায় আমার দেশের মধ্যে হয়ে গেছে, আমি খবর রাখি না, এই জন্য আমার এই ভুলের শাস্তি আমাকে দিয়া দেন। এর মধ্যে যুবকটা যাইয়া, এই কালো যুবকটা যাইয়া আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে আঞ্জা দিয়া ধরিয়া কান্না করা শুরু করে দিয়েছে, ভাই, আমি তোমাকে আল্লাহর জন্য মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমি তোমাকে আল্লাহর জন্য মাফ করে দিলাম। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যেহেতু মাফ করে দিয়েছো রে যুবক, আমিও তোমার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা যেন পরকালে তোমাকে মাফ করিয়া জান্নাতুল ফেরদাউস যেন তোমাকে দান করিয়া দেয়। এই হইল।